দেখুন, বিগত সনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মতো নেতৃত্ব দিতে পারবো কিনা জানি না, কিন্তু তাদের নেতৃত্বে আমরা অনুপ্রাণিত এবং আমরাও আশা করি এই ছাত্রদলে অব্যাহত থাকবে। এই কমিটির কমিটির আঙ্গিকে নতুন নতুন নেতৃত্ব সৃষ্টি হবে। আমরা যারা যারা এখানে ছাত্রদলের নেতৃত্ব পেয়েছে তারা বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে খুবই জেল জুলুম নির্যাতনে হামলা মামলা শিকার হয়ে শিকার হয়ে আজকে এই ছয় বছর পর এই Mymensingh মহানগর নেতৃত্বে স্থান পেয়েছে। তা আমরা অত্যন্ত আবেগ আপ্লুত এবং দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটি সংগঠন রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং নাসির উদ্দিন নাসির ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমি আল মোহাম্মদ রাফসান সামি, নবগঠিত কমিটিতে দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের অভিভাবক সাংগঠনিক, উনি আমাদের আমাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছেন। আগামী দিন দিনে ছাত্র ছাত্রদের নিয়ে আমরা দেশ বাংলাদেশ মেধাভিত্তিক জ্ঞানভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে মেধাভিত্তিক জ্ঞানভিত্তিক রাজনীতিতে লক্ষ্য ফোকাস করব এবং সেই উদ্দেশ্যে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করব।
দীর্ঘ বাইশ বছর পর আনন্দমোহন কলেজ কমিটি রাকিব নাসির ভাই আমাদেরকে দিয়েছে। ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নির্দেশে যে কোনো নির্দেশনায় আমরা পালন করব এবং সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা কাজ করব। শিক্ষার্থী বান্ধব ছাত্রদল গড়ে তুলব আনন্দমোহন ক্যাম্পাসকে।
আমরা আজকে আনন্দমোহন কলেজে দীর্ঘদিন পর কমিটি পেয়েছি এবং সেখানে আমি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছি। এজন্য মহান পাক রাব্বুল আলমিনের কাছে শুকরানা আদায় করছি এবং দেশনায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা এবং জেলা মহানগর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় সংসদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বছর পরে জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের ছাত্র সমাজের অহংকার, ছাত্র আন্দোলনের পুরোধা, ছাত্র সমাজের অধিকার আদায়ের সংগঠন, স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র ভোটের অধিকার ফিরিয়ে আনার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক Mymensingh জেলা উত্তর দক্ষিণ মহানগর আনন্দমোহন কলেজ এবং কোতোয়ালি বর্তমান নেতৃত্বে রাকিবুল ইসলাম রাকিব এবং নাসির উদ্দিনের সূক্ষ্ম চিন্তায় যাচাই বাছাইয়ের মাধ্যমে পরীক্ষিত বিগত দিনের আন্দোলন সংগ্রামের সমস্ত কর্মকাণ্ড বিবেচনা করে বর্তমান যারা কালকে থেকে অতীত হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানিয়ে যে চারটি কমিটি পাঁচটি কমিটি ঘোষিত হয়েছে, আমরা এখানে জাতীয়তাবাদী ছাত্র দলের এই উপরের সারিতে ছাত্র দলের জন্মলগ্ন থেকে আমরা যারা নেতৃত্ব দিয়ে আসছি, আজকে সকলে এখানে সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন দায়িত্ব নিয়ে জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য রাজপথে আছে, তাদের পক্ষ থেকে কেন্দ্রীয় সংসদ জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়াকে আমরা শ্রদ্ধা, অভিনন্দন, সশস্ত্র সালাম জানাই। যারা আপনারা নেতৃত্বে আসছেন, আমরা উদারত আহ্বান অনুরোধ রাখবো। তা গতকাল থেকে যারা অতীত হয়েছেন, এখানে জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি ছাত্র নেতা লইন, ছাত্র নেতা রবিন এখানে উপস্থিত আছেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায় নাই। যেমনটি আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত আপনাদেরকে দেখভাল করার জন্য ছায়ার মতো কাজ করে, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, এদেরকে নির্দেশনা দিয়ে জনাব তারেক রহমানের রাজনীতিকে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত করবে।